নমস্কার বন্ধুরা, Nm Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো রথযাত্রা স্পেশাল বাদামের নাড়ু। তার জন্য বাদাম নিয়েছি, এটা চিনে বাদাম। কাঁচা বাদামগুলোকে শুকনো খোলায় ভেজে নেব। একেবারে হালকা আঁচে ভাজতে হবে। বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি। এখন বাদামটাকে ঢেলে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে খোসা ছাড়ানো যাবে, গরম থাকলে খোসা ছাড়ানো যাবে না। এরপর কড়াইতে ঘি দিয়ে দেব। ঘিয়ের মধ্যে বেসন দিয়ে ভেজে নেব। ঘিয়ের সাথে বেসনটাকে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। লাল লাল হয়ে গেলে নামিয়ে নেব। বেসন ভেজে নিয়েছি, এখন রেখে দেব। বাদামটা ঠান্ডা হয়ে গেছে, খোসাগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নেব। এইভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন ভেজে রাখা বাদামগুলোকে একটা মিক্সিতে দিয়ে দেব। এগুলোকে গুঁড়ো করে নেব। এইভাবে গুঁড়ো করে নিয়েছি, একবারে মিহি করে গুঁড়োইনি, সুজির মতো রয়েছে। কড়াইতে চিনি দিয়ে দেব, ওর মধ্যে দুধ দিয়ে দেব, এলাচ গুঁড়ো দেব। এখন এগুলোকে ফুটিয়ে নিতে হবে, দুধ আর চিনি। ফুটে গেলে একটা চটচটে ভাব আসবে, তখন ওর মধ্যে বাদামের গুঁড়ো দিয়ে দেব। বাদামের গুঁড়ো দিয়ে নেড়ে নেব। ওর মধ্যে অল্প অল্প বেসন দিয়ে মেশাতে থাকবো। বেসন ভেজে রাখা বেসনটা একবারে দেব না, অল্প অল্প করে দেব। যতক্ষণ না শুকনো শুকনো হয় বেসনটা মেশাতে থাকবো। আর দেব না, শুকনো শুকনো হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে আসছে, তখন নামিয়ে নেব। এরপর হাতের মধ্যে ঘি লাগিয়ে নেব আর মিশ্রণ থেকে একটু একটু করে গোল গোল করে নাড়ুর আকারে বানিয়ে নেব। এইভাবে বানিয়ে নিয়েছি।
সবগুলো বানানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর খেতে তো অসাধারণ। এই নাড়ু যে একবার খাবে সে বারবার বানিয়ে খাবে। এটা ভগবানের ভোগ হিসেবেও দেয়া যায়। আপনারা চাইলে একবার বানিয়ে দেখতে পারেন। তৈরি হয়ে গেল আমার আজকের recipe বাদামের নাড়ু।